হ্যালো দর্শক বন্ধুরা, welcome to SD news Bangla. আজকের খবরে লক্ষীর ভাণ্ডার নিয়ে কি বলছে দেখুন। যারা লক্ষীর ভাণ্ডার পান তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। বলছে 1000 অতীত, ফের বাড়ছে লক্ষীর ভাণ্ডারের টাকা, এবার কত মিলবে? সামনে বিরাট আপডেট। বাংলা হান্ট ডেস্কে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী সহ আরও কত কী। তবে তৃণমূল সরকারের সর্বাধিক চর্চিত প্রকল্প হল লক্ষীর ভাণ্ডার। লক্ষীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট। বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে লক্ষীর ভাণ্ডার এর সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছে যায় মাসের শুরুতে। প্রথম দিকে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন মহিলারা। জেনারেল কাস্টের মহিলারা 500 টাকা করে পেতেন। তপশিলি জাতি এবং উপজাতি ভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা করে। এদিকে লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্প মাসে 1000 টাকা থেকে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের ভাতা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। অনেকেরই মতে লোকসভার ভোটে বঙ্গে তৃণমূলের দুর্দান্ত রেজাল্ট পেয়েছেন এই লক্ষীর ভাণ্ডারের অবদান যে সবচাইতে বেশি। বলছে কি, এদিকে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে ফের একবার লক্ষীর ভাণ্ডারের টাকা পরিমাণ বাড়িয়ে দিতে পারে রাজ্য সরকার। শোনা যাচ্ছে এবার জেনারেল কাস্টের মহিলাদের 1000 টাকার বদলে 1500 টাকা ও সংখ্যালঘু মহিলাদের 1200 এর বদলে 2000 টাকা করে দেওয়া হতে পারে। যদিও এই নিয়ে কোনো অফিসিয়ালি ঘোষণা এখনও পর্যন্ত করা হয়নি সরকারের তরফ থেকে, কিন্তু এটা খবরের মাধ্যমে আসছে, ঠিক আছে। তো এটা ভবিষ্যতে হতে পারে, এটা ভবিষ্যতে হতে পারে। এখানে আজকের এই খবর এই পর্যন্তই। তো লক্ষীর ভাণ্ডারের ভবিষ্যতে যারা 1000 টাকা করে পাচ্ছে বা যারা তপশিলি জাতি, তাদেরকে এই রিপোর্টে দাবি করা হচ্ছে বা এখনও পর্যন্ত রিপোর্ট আছে যে যে মহিলারা 1000 টাকা করে পাচ্ছে তাদের 1000 টাকার বদলে 1500 টাকা করে দেওয়া হবে এবং সংখ্যালঘু মহিলাদের 1200 টাকার বদলে 2000 টাকা করে দেওয়া হতে পারে ভবিষ্যতে। তো আজকের খবর এই পর্যন্ত, ফিরে আসছি পরের খবর নিয়ে। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।